আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চক্ষু মম, কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে এক এক কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে আমার মুখু পালি চে নাগরে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও বলে বাড়ি দিলে একই কথা রাজাধিরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরে নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট জবি পাত্রখানি ঘরে ইনি উজাড় করি ইকি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম জরাতি বিহরি রে স্বর্ণ হইল ভিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভুরে তোমাই কেন দি আমার সকল শূন্য করে